একটা সময় ছিল যখন আপনি নিজের হাতে স্বপ্ন আঁকতে জানতেন, কিন্তু এখন শুধু স্ক্রিনে তাকিয়ে ভাবেন, এখনও কি ছবি আঁকা শুরু করা যাবে? আপনি হয়তো বহুবার ভেবেছেন যে একদিন আমিও ছবি আঁকা শুরু করব। আপনি ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল দেখেছেন, দোকান থেকে রং তুলিও কিনে এনেছেন, কিন্তু সেই শুরুটা আর করা হয়ে ওঠেনি। হয়তো কখনো সময় হয়নি, হয়তো আপনি নিজেকে বুঝিয়েছেন যে এটা আমার জন্য না। আপনার মতো অনেকেই এই একই রকম অবস্থায় ছিল, ভেবেছে আমি তো জানিই না ছবি আঁকা বলতে আবার কি, আমার মধ্যে তো কোনো ট্যালেন্ট নেই, কোনো প্রতিভা নেই। কিন্তু সত্যি কথা কি জানেন, শিল্প শেখার জন্য প্রতিভা নয়, দরকার সাহস, রেগুলার প্র্যাকটিস আর একজন গাইড যে বলবে আপনিই পারবেন। Akituki of farhina শুধুমাত্র একটি কোর্স নয়, এটা একটা জার্নি যেখানে আপনাকে ধাপে ধাপে গাইড করা হবে। পেন্সিল স্কেচ থেকে শুরু করে watercolor এবং অ্যাক্রিলিক পেইন্টিং, আপনার হাতেই জন্ম নেবে এক একটা শিল্প। এখানে কেউ আপনার ভুল নিয়ে হাসবে না, বরং প্রতিটা ভুল হবে আপনার শেখার গল্প। শুধু ছবি আঁকাই নয়, এটা এমন এক অভিজ্ঞতা যা আপনার ব্যস্ত জীবনে একটি নিঃশব্দ নিজের সময় এনে দেবে। এমন একটা সময় যেখানে আপনি শুধুই আপনি। এখানে কেউ আপনাকে প্রশ্ন করবে না, শুধু বলবে আপনি আঁকুন, নিজের মতো করে ছবি আঁকুন। যদি আপনি ভাবেন এটা আপনার সময়, তাহলে এখনই যোগাযোগ করুন ইনবক্সে। আমরা আপনার অপেক্ষায় আছি।